লাফাইতাছে কি রে? লাফাস এরকম? ওই বেটা, ওই লাফাস এরকম? হ্যাঁ, হুম, তোর একটা সুপার দিয়ে দে, লাফাবি। আয় এই কেডা রে? এইয়া, ও শিট, আমি ওই একল ড্যামেজ হইলো, আমারও মাইরে দিল। এটা কোনো হইলো? কিরে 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 কিরে, তুই এনে কারে কে ওই বেটা? Okay okay, super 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 super. কেডা রে? কোন দিকে তেন রে? দেখছো নি, দেখছো নি? খুঁজতে খুঁজতে ওরা নিয়ে জায়গা কিরে। ওকে, রাউন্ড নাম্বার থ্রি, আসো। এই যে এই যে এই যে এই যে এই এই যে, ওই রে, ওই চিপের ভিতরে আটকে রয়েছে কে? চিপের ভিতরে ঢুকে বই রয়েছে কে? এই বেটা, আর কই? চিপের ভিতরে ঢুকে বই রয়েছে। এটা গ্রেনেড থাকতো তো হয়তো হয়েছিল কামটা। ওকে, সুপার সুপার দে আইবা। ওকে, সুন্দর। ওইটা কই? দুইটা কই আছে ওরা? ওটা রে তুই? ও না, তুই তো আমার টিম রেডি। ও হো হো, ওকে, হইল তিন আর এক। ওকে, আইও এদিক দিয়ে যায় এখন। তখন তো এদিক দিয়ে যায়, দুইটাই পাইলাম এক লগে। এদিক দিয়ে এই যে, এই যে কি সুন্দর, এই যে, এই যে কি সুন্দর, এই যে দৌড়াইতেছে, এই যে কি সুন্দর দৌড়াইতেছে। কে রে এই কামটা করলো? এই হ্যাঁ, ওকে, সুপার ধরে এটা এই মিটকিটলো হয়েছে। পালা ওই, এই কেটে রে? কোন দিকে তো এই কামটা করলাম? আরে এই কেটে রে? আছো নি মানু? আসো আসো, আইসা বড়, আইসা বড়, আইসা বড়। এই কই? সুন্দর মিটকিটলো। ওকে, কই এনিমি আরেকটা কই?
এনিমি আরেকটা কই, কোন চিপায় পলায় রয়েছে খুঁজতেই পারে। কি রে, এটা কি ঘরের ভিতরে নাকি? কই দেখি না তো আমি। বুঝছি, আমার মনে ঘরের ভিতরে ঢুকে চুপটি মেরে বসে। এই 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 এই, পলাইতেছে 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 পলাইতেছে, খুঁজা বাইর কর খুঁজা বাইর কর। কি রে, হায় হায় হায়, কি করতেছে এনিমি, কি করতেছে ভাই? দাম করে মাথা হলে লেবো দেখা যায়। এই যে দেখা গেল লাগে এদিকে, এই এই যে কই রে কই রে, দেখা দি কি রে, ঘরের ভিতরে কোন চিপায় ঢুকে বয়ে রয়েছে। কই রে কই রে, এনে তো নাই। এই এই কই, এই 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 কি রে, শেষ করে দিলে। দেখ খুঁজতে খুঁজতে লাস্টে নিজেই মরলাম। এ বেটা বাইরে যাস না, মিটকিট ল। হ হ যা ভালো হয়েছে যা।